গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. দেখো আমি সকালবেলা উঠে পড়েছি, এখন ঘর ঝাড় দিচ্ছি। তো ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার পাশে থেকো, আমি নতুন নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি এখন ঘরটা ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। ঝাড় দেওয়া হয়ে গেছে, তো তারপর আমি বাবুর বোতলটাকে ফুটিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো, রাতের বেলা ও ফিডিং করে, তো সেটাকে গরম জলের মধ্য দিয়ে আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবে, ঠিক আছে? আমাকে সাপোর্ট করবে, নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দেবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও দিতে আরও ভালো লাগবে। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমি আবার নিচে চলে এসেছি, নিচে এসে রান্না করছি। এখানে করছি কচুর লতি করছি ডিম দিয়ে। তো আর এখানে বাবুর খিচুড়ি করবো, তার জন্য সব কিছু রেডি করে রেখেছি। এখানে ওটস আছে, ঝিঙে আছে, আলু আছে আর মুসুর ডাল আছে। তো এই তিনটে জিনিস দিয়ে আমি বাবুর খিচুড়ি করব। তো দেখতে থাকো, তোমাদের ভালো লাগে। আমার এক বছরের বেবিকে আমি দুপুরবেলা লাঞ্চে খিচুড়িই দিই। তো গ্যাসটাকে অন করে এবার প্রেশার কুকারটাকে বসিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারটা গরম হয়ে গেলে হালকা করে একটু তেল দিয়ে দেবো। তোমরা বাটার ঘিও দিতে পারো, তো আমি ওগুলো কিছু দিচ্ছি না। তো এর মধ্যে এবার আমি ওপরে চলে এসেছি, বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এখন আমি ঘরটাকে মুছে নেব। ঘরটা মোছা হয়ে গেলে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, তো আমি চান করে চলে এসেছি।
চান করা হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো মেলবো ছাদে।
তো এবার পুজোটা দিয়ে নেব, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
চলো মেলে আসি, তারপর তোমাদের সাথে।
দেখো পুজো দেওয়া হয়ে গেছে, ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলে নেব, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো। তো আমি ছাদে জামা কাপড় মেলে চলে এসেছি, এবার বাবুকে স্নান করিয়ে দেবো। দেখো বাবুকে স্নান করানো হয়ে গেছে, এখন আমি ফ্রেশ হয়ে নেব, দিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার চান করা সব কমপ্লিট হয়ে গেছে, বাবুকেও চান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। আর দেখো এখন বাবু খেলা করছে। বাবু তাকাও একটু, এইদিকে তাকাও, এই দেখো এদিকে তাকাও, এই দেখো বাবু খেলা করছে।
তো আমি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন একটু খেতে বসেছি দুপুরবেলা। তো আজকে লাঞ্চে ছিল মুসুর ডাল, মাছের ডিমের বড়া, উচ্ছে ভাজা আর আলু সেদ্ধ। তো আমি খেয়ে নিই, তোমাদের সাথে আবার কথা বলছি। আবার অনেকটা সময় পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তখন আমি সন্ধ্যাটা দিয়ে নেব, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো সন্ধ্যা দেখা হয়ে গেছে, আর বাবুর সাথে খেলা করছি। বাবু তাই তাই দিচ্ছে, আমিও তাই তাই দিচ্ছি, দিয়ে দুজনে খেলা করছি। ঠিক আছে, আমার বাবু কত দুষ্টু আর কত ভালো, আমার সাথে কি সুন্দর খেলা করে। সারাদিন ওকে নিয়েই সময় কেটে যায়। তো সকাল ছটা থেকে আমি এই রাত এগারোটা বারোটা অবধি কী করে আমার এই ছোট্ট বেবিকে নিয়ে সংসারটা সামলাই এবং ওর বাবাকে নটার মধ্যে কী করে ভাত রান্না করে অফিসের জন্য দিই, সেটাই তোমাদের সাথে ডেলি ব্লগে শেয়ার করছি। দেখো ওই যে এটাকে খোলার চেষ্টা করছে, কত দুষ্টুমি করছে। ঠিক আছে, আমি বকছি বলে আবার চলে আসছে, আবার দুষ্টুমি করছে, আবার খুলছে। দেখো কেমন খেলা করছে।
রেডি হয়ে নিয়েছি, এখন যাব, চলো তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি।
ওখানে কীর্তন হচ্ছে ওখানে। তো দেখো এখন সবাই প্রসাদ নিচ্ছে এখানে। তো আমরা বেশি রাত করিনি, ওই এগারোটার মধ্যে বাড়ি চলে এসেছি, কারণ আমার ছোটো বাচ্চা ছিল। তো আসার পথে দেখলাম এখানে দুটো দোকান বসেছে খেলনার। তো দেখো আমরা বাড়ি চলে এসেছি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।